যারা শরিয়ার বিরুদ্ধে কথা বলেন, যারা শরিয়াকে মানে না বলে দাবি করেন, বিশ্বাস করে বলে দাবি করেন, তাদের সম্পর্কে আমি স্পষ্ট বলতে চাই, বাংলাদেশে শরিয়ার ভিত্তিতে দেশ পরিচালিত হবে, এর কোনো বিকল্প নাই। ওলামা একরামকে অকথ্য প্রমাণ করতে হবে আমরা শরিয়ার আলোকে দেশ পরিচালনা করতে চাই। যারা ভারতের ভয়ে, সাম্রাজ্যবাদের ভয়ে যারা অন্য চিন্তা করেন, তাদের অনুরোধ করব, আপনারা কথা হুঁশিয়ার সঙ্গে বলার চেষ্টা করবেন। শরিয়া মানবেন না, আমাদেরকে মৌলবাদী বলবেন, এটা আমরা সহ্য করতে রাজি নই। ওলামা একরাম হুঙ্কার দেওয়া উচিত, মুসলমানদের অবশ্যই ইসলামের আলোকে দেশ চালানো পরিচালনা করতে হবে। এর বিরুদ্ধে যারা কথা বলবেন, ওলামা একরাম তাদেরকে গ্রহণ করবেন না। মৌলবাদ বলে যারা গালি দেবেন, তাদেরকে এই ওলামা একরাম গ্রহণ করবে না। তাই আমি হুঁশিয়ার করতে চাই, যারা আমাদেরকে মৌলবাদ বলে গালি দেন, যারা আমাদেরকে শরিয়ার বিপক্ষ বলে নিজেদেরকে দাবি করার চেষ্টা করেন, আপনাদের সাবধান হতে হবে। এদেশ 92% মুসলমানদের দেশ। এদেশে শরিয়ার বাইরে কোনো কিছু চলতে পারে না। হয়তো আমরা একদিন সব করতে পারবো না, কিন্তু শরিয়ার বাইরে গিয়ে আমাদের কিছু করার চেষ্টা করার প্রয়োজন নাই, অবকাশও নাই। এদেশে আলেম ওলামা ঐক্যবদ্ধভাবে এই কথা প্রমাণ করতে হবে, বলিষ্ঠ করে বলতে হবে, ইসলাম বিরোধী কোনো তন্ত্রমন্ত্রকে আমরা গ্রহণ করতে রাজি নই। আমরা চাই দেশের মানুষ, এদেশের অর্থনীতি, রাজনীতি সব কিছু চলবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুসরণ করে, সাহাবায়ে কেরামের আদর্শ অনুসরণ করে চলবে। এর বিকল্প বাইরে যাওয়ার কোনো অবকাশ আমাদের রাখা হয়নি। তাই প্রিয় ভাইয়েরা আমার, আপনাদেরকে আমি সংক্ষেপে বলতে চাই, ঐক্যবদ্ধ হতে হবে, মুসলমান ঐক্যবদ্ধ করতে হবে, আলেমদেরকে ঐক্যবদ্ধ করতে হবে। যে সমস্ত লোকেরা আলেমদেরকে বিভাজন করতে চায়, এটা দূরিয়ে দিতে হবে, এ প্রতিরোধ করতে হবে। ওলামায়ে কেরামের মধ্যে বিভাগের বিশেষ সুযোগ নিয়ে ইসলাম বিরোধী শক্তি, সেকুলার শক্তি, বাংলাদেশের বুকে বাম শক্তি বাংলাদেশের বুকে ইসলামের বিরোধিতা করার চেষ্টা করছে। আমরা যদি এক হয়ে যাই, বিশ্বাস করুন, যত মাদ্রাসা আছে, যত আলেম ওলামা আছে, যত ওয়াইজিন আছে, সবাই যদি এক হয়ে যায়, তাহলে এই দেশের বুকে কোনো শক্তিই ওলামায়ে কেরামের আদর্শের বিরুদ্ধে রুখে দাঁড়াবার শক্তি নাই, তা দাঁড়াতে পারবেন ইনশাআল্লাহ। শর্ত হচ্ছে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যের পথে তারা বিভাজন তৈরি করে এদের বিরুদ্ধে বলিষ্ঠভাবে রুখে দাঁড়াতে হবে। অনৈক্যের স্থান ইসলামে নাই, অনৈক্যের সুযোগ ইসলামে নাই। আজকে ফিলিস্তিনে মুসলমানদের কি করা হচ্ছে আপনারা জানেন। আমরা সবাই চেষ্টা করছি এদের পক্ষে কথা বলার জন্য। তো যারা তাদের ব্যাপারেও কথা স্পষ্ট করে বলতে রাজি নয়, তাদেরকে ওলামায়ে কেরাম গ্রহণ করতে পারে না।
আমাদেরকে মনে রাখতে হবে, ঐক্যের কোনো বিকল্প নাই। আপনার দুইটা কথা বলে শেষ করব। 1949 সালে আপনারা জানেন পাকিস্তান আমলে শুরুতে তখনও কিন্তু আদর্শ প্রস্তাব হয়েছে, স্বাধীনতা করা হয় নাই। তখন সেকুলারপন্থীরা, বুদ্ধিজীবীরা বলল, কোন ইসলাম মানব? দেওবন্দি ইসলাম নাকি বেরলভী ইসলাম নাকি জামাতের ইসলাম, কোন ইসলাম মানব? এত ইসলামের মানা সম্ভব নয়, অত ইসলাম বাদ দিয়ে দেশ চালাতে হবে। ওলামায়ে কেরাম চ্যালেঞ্জ গ্রহণ করলেন এবং ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করলেন। তারা 22 দফা প্রণয়ন করলেন এবং সেই 22 দফাতে সমস্ত মস্তকের লোকেরা, সমস্ত মস্তকের ওলামায়ে কেরাম, সমস্ত মস্তকের ওলামায়ে কেরাম সই করেছিল। 22 দফা একটি জন আলেম, বাংলাদেশের মাওলানা আতা আলী সাহেব তৎসনাপ্ত আলেম ছিলেন, তিনি সই করেছিলেন। আরও কয়েকজন আলেম এখানে যারা ছিলেন তারা সই করেছিলেন। পাকিস্তানে যারা ছিলেন তারা তো সই করেছিলেনই। এই সেই সইতে সবাই সই করেছিল, যারা ইসলামের কথা বলে, যারা ইসলামের দাবিদার, এরা সবাই সই করেছিল। এক কাদিয়ানি ছাড়া আর সমস্ত গ্রুপ সই করেছিল। তাই এক হয়ে তারা দফা দিলেন, 22 দফা দিলেন। আন্দোলন শুরু হলো। সরকার বাধ্য হলেন শেষ পর্যন্ত 1954 সালে ইসলাম শান্ত করার জন্য। একইভাবে পাকিস্তানে আপনারা জানেন পীর আন্দোলন হয়েছিল, সেখানে ভুট্টো বিরোধী আন্দোলনে ওলামা এখানে এক হয়েছিলেন, ইসলামের সব দল এক হয়েছিল। নেতৃত্ব প্রদান করেছে জমিয়ত উলামা ইসলামের তদানীন্তন সভাপতি মুফতি মাহমুদ সাহেব। কাজে আকাবিরদের ইতিহাস হচ্ছে ঐক্যের ইতিহাস, এর মনে রাখতে হবে আমাদেরকে। এই জন্যই আমি অনুরোধ করবো, আজকে বাংলাদেশেও সমস্ত আনন্দ একমত হয়ে, ঐক্যবদ্ধ হয়ে আজকে দাঁড়াতে হবে, রুখে দাঁড়াতে হবে। তাহলে সেকুলার শক্তি, মৌলবাদ বিরোধী শক্তি অথবা শরিয়া বিরোধী শক্তি দমে যাবে, দুর্বল হয়ে যাবে। এটা আমাদের করতে হবে, এর কোনো বিকল্প নাই। আপনাদের সবাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন খিলগাঁও মাখজানুল উলুমের সম্মানিত মুহতামিম মাওলানা জহুরুল ইসলাম। এ পর্যায়ে বক্তব্য রাখবেন মাওলানা জহুরুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। আজকের শেখুল হাদিস পরিষদের উদ্যোগে আয়োজিত অত্যন্ত মোবারক মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত ওলামায়ে কেরাম, তৌহিদি জনতা, যে চারজন মুরব্বীদের আলোচনা নিয়ে আমরা এখানে আসছি, শেখুল ইসলাম আল্লামা আহমদ শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি, হোসেন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহি অত্যন্ত আস্থাভাজন ছাত্র এবং খলিফা। তিনি সবসময় চিন্তা করতেন বাংলাদেশের মধ্যে ইসলামী হুকুমতটা কি করে আসতে পারে এবং কাদিয়ানীদেরকে কি করে অমুসলিম করা যায়। এবং অত্যন্ত মজলুম আলেমে দ্বীন শেখুল হাদিস আল্লামা জুনায়েদ বাবুনগরী সাহেব রহমতুল্লাহ আলাইহি, তিনি সবসময় ফিকির করতেন এই দেশের মধ্যে নাস্তিক মোরতাদদেরকে কি করিয়ে পরিপূর্ণভাবে দমন করা যায়। আমাদের দেশের মধ্যে সবার জানা আছে নাস্তিক মোরতাদদের যে অবস্থান সৃষ্টি হয়েছিল, শেখুল ইসলাম আল্লামা আহমদ শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি, আল্লামা জুনায়েদ বাবুনগরী সাহেব রহমতুল্লাহ আলাইহি, ওনাদের ডাকে এই নাস্তিকরা পালানোর জন্য বাধ্য হয়ে গেছে। নূর হোসেন কাসেমি সাহেব রহমতুল্লাহ আলাইহি, আল্লামা নুরুল ইসলাম জিহাদি রহমতুল্লাহ আলাইহি, ওনারাও একই ধরনের ভূমিকা সবসময় রাখছেন। বিশেষভাবে আল্লামা নুরুল ইসলাম জিহাদি রহমতুল্লাহ আলাইহি সর্বশেষ যে প্রোগ্রাম করলেন, আমাদের জেলবন্দি ওলামায়ে কেরামদেরকে বের করার জন্য এই প্রোগ্রাম, হেফাজত ইসলাম বাংলাদেশের ব্যানারে এই প্রোগ্রাম করবেন। ব্যানারও ছাপা হয়ে গেছে, কিন্তু প্রোগ্রামের আগের দিন জোহরের পর থেকে নিয়ে প্রায় আসরের আগ পর্যন্ত 1-1.5 ঘন্টা ওনার সাথে আলোচনা চলতেছে। ওনাকে প্রেশার সৃষ্টি করা হচ্ছে ইসলাম শব্দটা বাদ দিয়ে অন্য কোনো কিছু করার। তিনি বারবার বলেন, আমি ইসলামের জন্য তো সব কিছু করতেছি, যদি প্রয়োজন হয় আমার রক্ত দিব, জীবন দিব, তারপর আমি ইসলাম এখান থেকে বাদ দিতে পারবো না। আমার এই প্রোগ্রাম হবে ইসলামের নামেই হবে। এটার উপরে হজরতের উপর যখন বারবার প্রেশার আসতেছে, এক পর্যায়ে হজরত জায়গার মধ্যে বসা ছিল, বসার থেকে ঘুরিয়ে পড়ে গেছে। আমরা বলছি হুজুর চিন্তা করার দরকার নেই, ইনশাআল্লাহ তাআলা প্রোগ্রাম হয়ে যাবে। আল্লাহ তাআলা যেন ওনাদেরকে জান্নাতুল আলা মকাম নসিব করেন, ওনাদের সকলের অনুসরণ করে আমাদের চলার জন্য যেন আল্লাহ তাআলা তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সম্মানিত উপস্থিতি, আমরা এই পর্যায়ে মাগরিবের নামাজের বিরতি।